আসসালামু আলাইকুম। তো আপনি কি বারবার বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে ফেল করতেছেন, বুঝতে পারতেছেন না, এমসিকিউ তো পাস করছেন, লিখিত পাস করতে পারতেছেন না। তো আগামী জাস্ট মাত্র 2 মাস সময় আছে আমাদের হাতে। অক্টোবরের 1 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের ফাইনাল ক্লিক 80, অর্থাৎ 100টা এমসিকিউর মধ্যে আপনি কিভাবে 80টা এমসিকিউ অ্যান্সার করবেন, এই নিয়ে আমাদের অক্টোবর থেকে পরীক্ষার একদিন মানে নভেম্বর পর্যন্ত আমাদের ক্লাসগুলো হবে। আমরা আপনাদেরকে কোনো বইয়ের প্রয়োজন নাই, আমরা আপনাদেরকে নিজস্ব হ্যান্ড নোট সাপ্লাই করব, সেটার মাধ্যমেই আপনারা পরীক্ষাটা দিবেন। সেটার মাধ্যমে ইনশাল্লাহ আশা করি যদি আমাদের ওই পদ্ধতিটা আপনি অনুসরণ করেন, আপনি এই 7টা সাবজেক্টকে এমনভাবে আয়ত্ত করতে পারবেন যে আপনি লিখিত, এমসিকিউ, ভাইবা সব জায়গায় আপনি পাশ করবেন। তো কোর্স ফি কত হবে, ক্লাসগুলো কবে হবে, ডিটেল আপনারা পাবেন। ক্লাসগুলো আমাদের রাতেই হবে, আমরা নর্মালি রাত 9টা অথবা 9:30টার মধ্যেই করব। আর কোর্স ফিটা আমরা নির্ধারণ করেছি একদম যদি বলি নগণ্য, মাত্র 5000 টাকা। এইটা আমাদের অ্যাডভান্স লেভেলের কোর্স, যারাই প্রকৃতপক্ষে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এখানে যারা যোগাযোগ করবেন তাদেরকে আমরা আগামী 2 মাস 24 আওয়ার্স সাপোর্ট দিব। আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যখনই আপনি যেই জিনিসটা বুঝতেছেন না সাথে সাথে আপনি মেসেজ করবেন, উইথিন 1 আওয়ার আপনাকে ওই জিনিসটা রিপ্লাই করা হবে। গ্রুপে আরও যারা থাকবেন সবাইকে এ বিষয়ে আপনি জানাইতে পারবেন, তারাও জানতে পারবে। তাহলে আগামী 2 মাস টোটাল 60 ডেজ আপনারা 24/7 আপনারা কি পাবেন, সার্ভিস পাবেন। আশা করি এই কোর্সটা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। যারাই বারবার ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আমাদের এই কোর্সটা, আর যারা আমাদের রেগুলার কোর্সে আসছেন সেটা আমাদের কন্টিনিউ কিন্তু চলবে। তো অতি দ্রুত দেখা হচ্ছে তাহলে satkahon advocacy-র আমাদের ফাইনাল ক্লিক 80, 80টা এমসিকিউ অ্যান্সার করবেন, আপনি পাশ করবেন, কোনো টেনশন নাই। চাকরি করেন, ব্যবসায়ী হন, আপনার অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা আছে, আইন জানার ইচ্ছা আছে, কোর্সটা আপনার জন্য। তো যদি আপনার আশেপাশে নিকটবর্তী আরও কেউ অংশগ্রহণ করতে চায়, অবশ্যই অবশ্যই তাকেও এই ভিডিওটা ফরওয়ার্ড করে দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা শুধুমাত্র আপনাদের সাথে যোগাযোগ করি, অন্য কোথাও না। কারণ হচ্ছে যে নানা প্রকার সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা গ্রুপে দেওয়া আছে, অথবা এই যে স্ক্রিনেও দেখতে পারতেছেন 01318971982 নাম্বারটা মোবাইলে সেভ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আমরা কোর্স ফি রেখেছি 5000, এটা ফিক্সড, এখানে কোনো নেগোসিয়েশন নাই। যদি আমাদের এই কোর্সে আমরা 24/7 সার্ভিস দিব, এটা মনে রাখবেন, 24/7 সার্ভিস দিব। আর আমাদের নিজস্ব হ্যান্ড নোট থাকবে এমসিকিউ ভিত্তিক, শুধুমাত্র এমসিকিউ ভিত্তিক নিজস্ব হ্যান্ড নোট থাকবে। আর আপনার দায়িত্ব হচ্ছে আপনি বাজার থেকে যেই কোনো লেখকের একটা বই কিনে নেবেন। যদি নাম প্রয়োজন হয় কোর্স যখন শুরু হবে আমরা নামটাও বলে দিব। আর আপনার কাছে যদি বেয়ারেক থেকে থাকে ভালো, আলহামদুলিল্লাহ, সেটা তো অবশ্যই রাখবেন। আসসালামু আলাইকুম, satkahon advocacy-র পক্ষ থেকে আমি ajimuddin আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।